আসসালামু আলাইকুম। আমি জানি আমার আজকের এই ভিডিওটি অনেকে সহ্য করতে পারবেন না, কমেন্ট বক্সে অনেকে গালিগালাজ করবেন, তারপরেও ভিডিওটি করতে হচ্ছে। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এই যে দেখেন, এই পত্রিকাটা তো আপনারা অনেকেই দেখেছেন, তাই না? এটা গতকালকের পত্রিকা, নয় আগস্টের পত্রিকা, যেখানে দেখা যাচ্ছে যে কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে ষাটজন বাংলাদেশিকে গ্রেপ্তার করছে কুয়ালালামপুর এয়ারপোর্ট কর্তৃপক্ষ। ষাটজন বাংলাদেশিকে, তাদের কাছ থেকে স্বর্ণ পাওয়া গেছে, মানে স্বর্ণের বিস্কিট পাওয়া গেছে, তাদের কাছ থেকে মোবাইল ফোন পাওয়া গেছে, এবং কি তাদের কাছ থেকে কয়েকটা ফাস্টফুড পাওয়া গেছে। হ্যাঁ, তারা কি করতেছে? তারা ওই এয়ারপোর্টে বসে স্বর্ণ চোরাচালানকারী করে। অর্থাৎ বাংলাদেশে যেসব ব্যক্তিগুলো যায় তাদের কাছে মোবাইল ফোন দেয়, আমার এই মোবাইল ফোনটা যদি আপনি বাংলাদেশে পৌঁছিয়ে দিতে পারেন তাহলে আপনাকে একশো টাকা দেব। এই যে আমার কাছে একটা স্বর্ণের বিস্কিট আছে, এই বিস্কুটটা যদি আপনি বাংলাদেশ এয়ারপোর্টে নিয়ে পৌঁছায় দিতে পারেন আমার আত্মীয়র কাছে, তাহলে আপনাকে দুইশো টাকা দেব। হ্যাঁ, এই কাজগুলো এরা করে থাকে। অর্থাৎ এরা হচ্ছে স্বর্ণ চোরাচালানকারী, এরা হচ্ছে মোবাইল চোরাচালানকারী, এরা এই অবৈধ কাজগুলো করে থাকে। এই যে মাল্টি ভিসা দিয়ে দিছে আমাদেরকে, মাল্টিপল এন্টি ভিসা, এক্ষেত্রে কার লাভ হয়েছে জানেন? আমার কথা শুনে আমি বলছি না গালিগালাজ করবেন। এক্ষেত্রে লাভ হয়েছে যারা এই যে চোরাচালানকারীর সাথে জড়িত আছে, বেশিরভাগই এদের লাভ হয়েছে। সাধারণ যারা আছে আমাদের মতো শ্রমিক, আমাদের লাভই খুবই কম হয়েছে, আমাদের লাভ কিন্তু বেশি হয়নি। ধরেন আপনি আপনি একটা ফ্যাক্টরিতে কাজ করেন, সে ফ্যাক্টরির আন্ডারে আপনার ভিসা, আপনি বছরে একবার বাড়িতে যেতে পারবেন, এমনকি আপনার বসের সাথে আপনার কন্ট্যাক্ট হয়েছে যে প্রতি তিন বছর পর পর একবার আপনি দেশে যেতে পারবেন ছুটিতে। এখন আপনার মাল্টিপল অ্যান্টি ভিসা হয়ে লাভ হয়েছে কি? আপনি কি প্রতি বছর বছর দেশে যেতে পারতেছেন? পারতেছেন না। বছর কি দুইবার যেতে পারতেছেন? পারতেছেন না। বেশিরভাগই কারা যেতে পারতেছে? যারা ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ, যার নিজস্ব ব্যবসা আছে, সে চাইলে মাসে তিনবারও সে দেশে যেতে পারতেছে। আর এক শ্রেণীর লাভ হচ্ছে যারা হচ্ছে যে এই চোরা চালানকারী আছে, তারা দেখা গেছে কি দুই তিনটা মোবাইল ফোন নিয়ে যায় অনেক ক্ষেত্রে, হ্যাঁ, স্বর্ণের বিস্কিট নিয়ে যায়, তারা এগুলো নিয়ে দেশে যায়। আবার দেশ থেকে আসার সময় দেখা গেছে কি বাংলাদেশে অনেক পণ্য আছে, তারা ওই যে চল্লিশ কেজি পাঁচচল্লিশ কেজি আনতে পারে, তারা নিয়ে আসে এখানে বিক্রি করে। এক্ষেত্রে এদের লাভ হয়েছে। দেশ কিন্তু এদের কাছ থেকে কোনো ধরনের ট্যাক্স পাইতেছে না, রেমিটেন্স পাইতেছে না, এদের কাছ থেকে কোনো ধরনের রাজস্ব পাইতেছে না। হ্যাঁ, ধরেন যদি সে একটা স্বর্ণের বিস্কিট নিয়ে যায়, দেখা গেছে কি সে বলবে এটা একশো গ্রামের কম আছে, আমি তো এটা বৈধভাবে আনতে পারি, সে তো এটা নিচ্ছে। তার পাশাপাশি সে কি করতেছে, এই যে আপনার মতো আমার মতো অনেকেই আছি, আমরা দেখা গেছে কি বিদেশ থেকে যাওয়ার সময় স্বর্ণ কিনি না, অনেক দাম বেশি। এখন আমি এয়ারপোর্টে গেছি, আমাকে বলে যে ভাই আপনি তো স্বর্ণ নিচ্ছেন না, আপনি আমার একশো গ্রাম স্বর্ণ নিয়ে যান, আপনাকে দুশো টাকা দেবো, বিমান ভাড়ার কিছু পয়সাটাও মানে অন্তত আসবে আপনার। এখন আমি কি করতেছি, লোভে পড়ে এটা নিয়ে গেছি, আমার লাভ হচ্ছে এটাতে, দেশের কোনো লাভ হচ্ছে না। তো এইভাবে যদি ডেলি হ্যাঁ এক থেকে মানে দেড়শো বিস্কিট দিতে পারে, তাহলে দেশ কত টাকা রাজস্ব হারাচ্ছে একবার চিন্তা করতেছেন? এবং কি কয়েকটা মোবাইল যদি দিয়ে দিতে পারে, মোবাইলের কোনো ট্যাক্স পাইতেছে না, যেহেতু এক লোকে দুইটা বা দুইটা মোবাইল নিতে পারে সম্ভবত এখন। এখন আপনার কাছে যদি দুইটা ফোন দিয়ে দেয়, আপনি দুইটা ফোনের বিনিময়ে আপনি দুশো টাকা পাইতেছেন, দেশ কোনো রাজস্ব পাইতেছে না। এখন মাল্টিপল অ্যান্টি ভিসা চালু করে কার লাভ হয়েছে? বেশিরভাগই যারা স্বর্ণ চোরা চালানকারী আছে, তারপর বিভিন্ন চোরা চালানকারী আছে, এদের লাভ হয়েছে। ব্যবসায়ীদের কিছু লাভ হয়েছে, যারা ব্যবসা করে তারা দেশে যাইতে পারতেছে, আইতে পারতেছে, কিন্তু বেশিরভাগই লাভ হয়েছে তাদের। আর আপনার মতো আমার মতো সাধারণ শ্রমিকের কোনো লাভ হয়নি। এই বিষয়টা চালু করাটাই উচিত হয়নি, যেটা আমার কাছে মনে হচ্ছে। চালু করে দেশের ক্ষতি হচ্ছে, আর এই বিষয়টা চালু করে বাংলাদেশের ক্ষতি হয়েছে। জানি কমেন্ট বক্সে এনে এখন গালিগালাজ করে পুরাই ফেলাবেন, যারা দালাল ফালাল আছে এরা গালিগালাজ করবে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, তারা গালিগালাজ করলে তাহলে দেখা গেছে কি ওই রিপোর্ট মারলে, হ্যাঁ আপনাদের শেয়ারের কারণে ভিডিওটি ডাউন হবে না। আল্লাহ হাফেজ।